আরে নানু, তুমি তুমি কখন এলে?
আজকে দুপুরেই এলাম নানু ভাই। তোমাদের জন্য বসে থাকতে থাকতে বুড়ো হাড়গোড় জং ধরে গিয়েছে। গেছিলাম একটু ঘরে শুতে, বাইরে তোমার কথা টের পেয়েই না এলাম। তা কেমন আছো তুমি?
ধ্রুব হেসে গিয়ে নানুর সামনে দাঁড়ালো, দুহাত মেলে দিয়ে বলল,
একদম বিন্দাস, এই দেখো।
তা তো থাকবেই, নাচতে নাচতে ঢুকলে দেখলাম। তা ব্যাপার স্যাপার কি, পরিটরি আছর করেছে নাকি?
পরি নয় নানু, একটা জলজ্যান্ত মানুষ দেখেছি, শুভ্র সুন্দর রজনীগন্ধা।
ধ্রুব শব্দ করে হেসে ফেলল। নানু অবাক কণ্ঠে বললেন,
প্রেমে পড়েছো নাকি ছোট মিয়া?
ধ্রুব ভ্রু গুটালো।
তোমার কি মনে হচ্ছে নানু? মানে আমাকে দেখে কি মনে হয় আমি প্রেমে পড়েছি?
হাজেরা খাতুন মাথা নাড়লেন, কণ্ঠ ধীর।
হচ্ছে।
ধ্রুব অনিশ্চিন্তভাবে জিভ দিয়ে ঠোঁট ভেজালো। আসলে কি প্রেমে পড়েছে, তাও এক দেখায়? হাজেরা খাতুন এগিয়ে এলেন, রান্নাঘরে একবার চোখ বুলিয়ে ফিসফিস করে শুধালেন,
তা মেয়ে দেখতে কেমন?
ধ্রুব হা করল। শব্দ ফোটার আগে হাজির হলেন সেলিনা।
ধ্রুব, এত দেরি হলো কেন ফিরতে?
মায়ের কথায় থেমে গেল ধ্রুব। হাজেরা খাতুনও চুপ করে গেলেন। এসব তাদের নানি আর নাতির মামলা, এসবে মেয়েকে কেন জড়াবেন?
দেরিতে তো গেলাম মা, তাড়াতাড়ি আসবো কিভাবে? তাছাড়া আজ অনেক কাজ করেছি ভার্সিটিতে।
তাও একটা কথা বাবা, তোমরা দুই ভাই যে রাজ্যের কাজ করো আমার তো মনে থাকে না।
ভাইয়া ফেরেনি?
এত তাড়াতাড়ি? সে তো চ্যাম্পিয়ন, ট্রফি নিতে হবে না? বাড়ি ঘর মা বাবা গোল্লায় যাক, ক্রিকেট হলেই চলবে, ভাতও খেতে হয় না ওসব নিয়ে থাকলে। সত্যি বাবা, কি ছেলে বানিয়েছি আমি, কারুর সাথে মেশে না, কথা বলে না, খালি খেলা আর খেলা আর খেলা। আমি তো ওকে পেটে নিয়ে খেলা দেখিনি, দেখবো কি, ওসব বুঝিও না। তাও এমন ক্রিকেট পাগল হলো কি করে?
সেলিনা হা হুতাশ করতে করতে আবার রান্নাঘরে ছুটলেন। রান্না শেষ হয়েছিল আগেই। মা আসবেন তিনি জানতেন না। একটু আগেই তার ভাই এসে দিয়ে গেলেন। দুটো দিন থেকে চলে যাবেন আবার। নাতি আর মেয়েকে না দেখলেই তার মাস কাটে না। ওনার জন্যেই ঝাল ছাড়া আবার তরকারি বসিয়েছিলেন সেলিনা। বাড়িতে দুজন কাজের লোক থাকলেও রান্না সেই করে। বাড়ির তিন পুরুষ সদস্যের কেউই বাহিরের কারোর হাতের রান্না খেতে চায় না, আর নিজেও সময় কাটে না বাড়িতে। তাই তার প্রধান কাজই হয় ইউটিউবে ঘেঁটে নতুন নতুন পদ তৈরি করা, আর সেসব সবার আগে কাজের মেয়ে দুটো মানে বেনি আর রাহিলাকে খাইয়ে মন্তব্য শোনা। ওরা যখন খেয়ে বলে, তারপর বাকিদের খেতে দেন সেলিনা। এক প্রকার ছুটতে ছুটতে ঢুকল ধীর। ডান হাতে মস্ত বড় ট্রফি আর বাঁ হাতে সাদা রঙের ব্যাট। ঠোঁটে রাজ্যজয়ের হাসি তার। পরনে জার্সি, ঘামে ভিজে চুপচুপে। ধীর বসার ঘরে এসেই দুহাত উপরে তুলে গলা ফাটিয়ে চিৎকার দিল।
ইয়াহু, আমি জিতে গেছি, আমার টিম জিতেছে, আমি ম্যান অফ the match হয়েছি।
ধ্রুব আর হাজেরা খাতুন মাত্র বসেছিলেন সোফাতে। ধীরের এক চিৎকারে চমকে উঠলেন দুজনে। স্বাভাবিক হতেই দুজন দুজনের দিকে ফিরে মাথা নেড়ে নিঃশ্বাস ফেললেন। একা একা কতক্ষণ নেচে থামল ধীর। তার চেঁচামেচিতে সেলিনা বেরিয়েছিলেন একটু, আবার ঢুকে পড়েছেন কিচেনে। ধ্রুব পকেট থেকে ফোন বের করে টিপছে। হাজেরা খাতুন পাশে পড়ে থাকা টিভির রিমোট হাতে তুলেছেন, মানে তিনিও টিভি দেখবেন। ধীরের উচ্ছ্বাস নেতিয়ে গেল। সে যে এতক্ষণ ধরে লাফালো সেটা কি কেউ দেখেনি? ধীর মুখ কালো করে এগিয়ে এসে বলল,
কি ব্যাপার, আমি জিতেছি তোমরা খুশি হওনি?
ধ্রুব ফোনের দিক চেয়ে ছোট করে বলল,
হয়েছি।
হয়েছিস কই? তোর মুখ দেখে তো মনে হচ্ছে না, কারোর মধ্যেই কোনো হেলদোল নেই। আমি যে একটা ম্যাচ জিতলাম, ম্যান অফ the match হলাম, আর তোমাদের কোনো রিয়াকশনই নেই কেন? এত নিষ্ঠুর কেন তোমরা?
ধ্রুব উঠে দাঁড়ালো, ফোন পকেটে ভরে বলল,
ভাইয়া, এক জিনিসের পুনরাবৃত্তি রোজ হলে রিয়াকশন কি করে আসবে? তুই একটা ম্যাচে যাওয়া মানে ম্যাচটা জিতবে, আর তুই হবি ম্যান অফ the match. তারপর একটা ট্রফি নিয়ে লাফাতে লাফাতে বাসায় ঢুকবি। এটা আমরা সবাই অনেক বছর আগে থেকে দেখে আসছি। আমি তো রীতিমতো দেখতে দেখতে বড় হয়ে গেছি, তাই রিয়াকশন দিতে দিতে আমাদের সবারই স্টক আউট।
ধীর ধপ করে বসল, মুখ ফুলিয়ে বলল, পর মুহূর্তে নাটক করে বলল,
ধুর। এক চুটকি প্রতিভা কা মূল তুম কা সমঝোগে রমেশ বাবু।
ক্ষমা দে ভাই, এইসব প্রতিভা না হলেও চলবে, আমার যা আছে তাতেই চলবে।
অনেক হয়েছে, যাও এবার ফ্রেশ হয়ে এসো দুজন। আমি টেবিলে খাবার দিচ্ছি। তোমাদের নানু জার্নি করে এসেছেন, খিদে পেয়েছে তার।
কিচেন থেকে চেঁচিয়ে বললেন সেলিনা। ধীর এর মধ্যেই হাজেরা খাতুনের সাথে আলাপ সেরে ফেললেন। সেলিনার কথা তারা কানে নিল না। দু ভাই ওভাবে গল্প জুড়ে বসল। সেলিনা এবার মোটা গলায় হাঁক পাড়লেন,
ধীর, ধ্রুব,
দু ভাই সমস্বরে জবাব পাঠালো,
Yes mom.
Fresh হয়েছে তোমরা?
No mom.
এখনো যাওনি?
No mom.
যাবে নাকি আসতে হবে আমাকে?
No mom.
ফাজলামো হচ্ছে আমার সাথে?
<laughs>
তবে রে দাঁড়া আসছি।
মাকে খুন্তি নিয়ে বের হতে দেখেই দু ভাই ছুট লাগালো। দৌড়ে দুদিকে সিঁড়ি বেয়ে উঠে গেল দুজন। সেলিনা মায়ের দিকে চেয়ে মুচকি হাসলেন। হাজেরা খাতুনের পান খাওয়া টকটকে দাঁত বেরিয়ে আছে আগেই। মন ভরে দোয়া করলেন,
তোর সংসারে কারোর নজর না লাগুক।
আশরাফ দুপুরে এসে আর অফিসে যাননি আজ। সারাক্ষণ ঘরের মধ্যে পূর্ণতাকে আগলে বসেছিলেন। সায়রার উপর চাপা ক্ষোভ তখনও ছিল। পূর্ণতা অনেকবার বলে বললেও ঘর থেকে বের হতে পারেনি, আশরাফ দেয়নি। বাধ্য হয়ে সায়রাই ঘরের সব কাজ করেছেন। আশরাফের কোটি কোটি টাকা না থাকলেও ধনীর কাতারে তাকে রাখা যাবে, অথচ তার বাড়িতে কাজ করার লোক নেই। সায়রা রাখেনি, রেখেই বা কী হবে, কাজ তো সব পূর্ণতাই করে। মিশ্রা ফিরেছিল সন্ধ্যের দিকে, সারাদিন আড্ডা মেরেছে।
প্রথম দিনেই ভার্সিটিতে এক গাদা বন্ধু জুটেছে তার। সেও ফিরে ঘরে খিল দিয়ে বসেছিল। প্রথমে বাবার প্রতি অভিমান, দ্বিতীয় নিজের স্বভাবসুলভ অভ্যেস। আশরাফ কিন্তু মাঝখানে গিয়েছেন ওকে ডাকতে, দরজাও ধাক্কিয়েছেন, অথচ ভেতর থেকে কোনো সাড়া পাননি। অগত্যা ফিরে আসেন রুমে। সারাটা দিন পূর্ণতা হাত ব্যথায় নাড়াতে পারেনি। দুপুরে আশরাফ খাইয়ে দিলেন। রাত এখন 10টা প্রায়। ডাইনিং টেবিলে আশরাফ আর পূর্ণতা এসে বসেছে। আশরাফ সেই থেকে সায়রার সাথে একটা কথাও বলেনি। সায়রা সব ভুলে কথা বলতে এসেছিলেন, এই যে একটু আগে খাওয়ার জন্য ডাকলেন, কিন্তু আশরাফ যেন সায়রার ক্ষেত্রে বোবা হয়েছেন। সায়রা প্রথমে আশরাফের প্লেটে ভাত তুলে দিলেন। পূর্ণতার সামনে ভাতের বাটি রেখে দিয়ে নীরবে বোঝালেন নিজে তুলে নিতে। আশরাফ খেয়াল করেছেন সেটা। সায়রাকে কিছু বলার আগ্রহ পেলেন না, নিজেই ভাত তুলে দিলেন মেয়ের পাতে। পূর্ণতার মুখটা একটুখানি হয়ে আছে, ভেতরে ভেতরে দারুণ ভয়ে কাঁপছে সে। বাবা বাড়ি থেকে চলে যাওয়া মাত্র আজকের গোটা দিনের ঝাল সায়রা কিভাবে মেটাবেন ওর উপর সেটা ভেবেই গায়ে কাটা দিচ্ছে। আশরাফ পরপর মাছ তুলে দিলেন পূর্ণতার পাতে। নিজের প্লেটের দিকে চেয়ে প্রশ্ন ছুড়লেন।
মিশু খাবো না?
প্রশ্ন কাকে করা হয়েছে কেউ না জানলেও সায়রা জবাব দিলেন।
ডেকেছি, আসছে।
আশরাফ আর কিছু বললেন না। পূর্ণতা পেনকিলার নেওয়ার পর হাতের ব্যথা সহনীয়, তাই আসার আগে বলে এসেছে বাবাকে সে নিজেই খেতে পারবে, খাইয়ে দিতে হবে না। পেছনের কারণ অবশ্য সায়রার ক্ষোভ আর মিশ্রার অহেতুক হিংসেকে এড়িয়ে যাওয়াই ছিল। মিশ্রা এলো বেশ খানিকক্ষণ পর। আশরাফই কথা বললেন প্রথমে, মিষ্টি হেসে শুধালেন।
মামুনি, সারাদিন কোথায় ছিলে তুমি? বাবা তোমাকে কল করেছিলাম।
মিশ্রা ধাক্কা খাওয়ার মতো তাকালো, ভেতরটা তার জুড়িয়ে গিয়েছে মামুনি ডাক শুনতেই, কিন্তু মুখটা সহজ রেখে বলল,
আমি দেখতে পাইনি বাবা।
বাবার পাশে বসো মিশু।
আশরাফ বললেন। মিশ্রার খুব ভালো লাগছে, বাধ্য মেয়ের মতো আশরাফের পাশের চেয়ার টেনে বসল সে।
ভার্সিটির প্রথম দিন কেমন লাগলো তোমাদের?
পূর্ণতা বলল।
খুব ভালো লেগেছে বাবা, ভীষণ সুন্দর ভার্সিটি।
আমি জানতাম তোমাদের ভালো লাগবে, সেজন্যই ওখানে তোমাদের এডমিশন করিয়েছি। কিন্তু আমার রাজকন্যারা এবার যে আরও ভালো করে স্টাডি করতে হবে তোমাদের। আমি কিন্তু এসএসসি থেকে বেটার রেজাল্ট চাই, ওকে?
মিশ্রা মাথা নাড়ালো, পূর্ণতাও তাই। সায়রা মিশ্রার জন্য ভাত বাড়তে গেলে আশরাফ মানা করলেন, তবে সরাসরি বললেন না, অন্যদিকে চেয়ে বললেন।
আমি মিশুকে খাইয়ে দিচ্ছি, ওকে আলাদা প্লেট দিতে হবে না।
মিশ্রার মন আনন্দে নেচে উঠল। খুশিটা ভেতরে চেপে রাখতে না পারায় চেহারা চকচক করছে। সায়রাও খুশি হলেন। আশরাফ খুব সুন্দর করে ভাত মেখে মিশ্রার মুখে তুলে দিলেন। মিশ্রা খেতে খেতে পূর্ণতার দিকে তাকালো। পূর্ণতা হেসে ওর দিকেই চেয়ে আছে। সায়রা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। মিশ্রা আর আশরাফের সম্পর্ক সহজ হোক, স্বাভাবিক হোক, এইটাই তার একমাত্র চাওয়া ছিল।
হোক দেরিতে তাও পূরণ হোক। খাওয়ার মাঝে আশরাফ পূর্ণতার দিকে ফিরে বললেন,
পূর্ণ, এখানে এসো।
মিশ্রা ভ্রু গুটালো।
ওকে ডাকছো কেন?
দুই মেয়েকে একসাথে খাইয়ে দিব।
মিশ্রার হাসিটা নিভে গেল। পূর্ণতা উঠতেই নিয়েছিল, মিশ্রার পরবর্তী বাক্যে আটকে গেল সে। এক প্রকার তেতে গিয়েছে মিশ্রা।
হোয়াট? তুমি ওকেও খাইয়ে দিবে? মানে এ হাত দিয়ে একবার ওকে, তারপর আমাকে? Are you crazy বাবা? ওর মুখে তুলে দেওয়া সেই এঁঠো হাত দিয়ে আমি খাবো?
আশরাফের মেজাজ খারাপ হলো, তবু শান্ত কণ্ঠে বললেন,
এসব কি কথা মিশু, ওর তোমার বোন হয়।
মিশ্রা মুখের উপর জবাব দিল।
নিজের তো আর নয়, সৎ বোন।
আশরাফ মৃদু ধমকে উঠলেন।
মিশ্রা,
মিশ্রা অভিমানী চোখে তাকালো।
এক কাজ করো বাবা, তুমি বরং ওকেই খাইয়ে দাও, কারণ আমাকে খাইয়ে দেওয়া তো তোমার নিছক একটা বাহানা ছিল। আসলে তোমার মেয়েকে আমাদের সামনে সরাসরি খাইয়ে দেওয়ার কথা বলতে তুমি পারছিলে না, তাই আমাকে এখানে ইউজ করলে তুমি।
পূর্ণতার চোখের পানি প্লেটের ভেতর পড়ল। বাবার উপর রাগ হলো খুব। এসব অশান্তি যত এড়াতে চাইছে তত পিছু নিচ্ছে তার। আশরাফ ভুল ভাঙানোর ভঙ্গিতে বললেন,
তুমি ভুল ভাবছো মিশু, আমি।
থাক বাবা, আমি বাচ্চা নই, যেটা বোঝার আমি ভালো করেই বুঝেছি।
মিশ্রা উঠে চলে গেল। যেতে যেতে চোখ মুছল। আশরাফ সেদিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেললেন। মিশ্রার পিছু পিছু সায়রাও উঠে গেলেন। মেয়ের এই রাগ ভীষণ বিরক্ত লাগে তার। আশরাফ কাছে ডেকেছিল, তাহলে তোর এমন করার দরকার কি ছিল? আশরাফ পূর্ণতার দিকে তাকালেন। পূর্ণতা কাঁদছে। বাবা তাকাতেই ফিসলে কণ্ঠে বলল,
আমি এসবে ক্লান্ত হয়ে গেছি বাবা, কেন যে এমন করতে গেল।
এদিকে আসো।
আশরাফ গম্ভীর কণ্ঠে ডাকলেন। পূর্ণতা উঠে গেলে আশরাফ পাশের চেয়ারে ইশারা করলেন। পূর্ণতা বসে মাথা নিচু করে রাখল। আশরাফ মুখের সামনে খাবার ধরে বললেন, পূর্ণতা তাকালো।
হা করো।
কেন যে এমন করতে গেলে? থাক না বাবা, শুধু শুধু অশান্তি বাড়ানোর কি দরকার?
আশরাফের ঘুমট স্বর।
তোমাকে হা করতে বলেছি আমি।
পূর্ণতার কথা বাড়ায় না, হা করলো। মিশ্রা দাঁড়িয়েছিল উপরে, পাশে সায়রা। খাবার টেবিলের ওই দৃশ্য মিশ্রা থই থই চোখটা এবার উপচে পড়ল জলে। শক্ত কণ্ঠে বলল,
দেখলে মম, আমি কিন্তু ভুল বলিনি। বাবা পূর্ণতাকে খাওয়ানোর জন্যই আমার সাথে অমর নাটক করলো।
সায়রার চেহারাতে কাঠিন্য। সেও বিশ্বাস করলেন মেয়ের কথাই সত্যি।
हो एक लड़की को देखा तो ऐसा लगा, जैसे खिलता गुलाब, जैसे शायर का ख्वाब, जैसे उजली किरान, जैसे बन में हिरान, जैसे मंदिर के कोई जलता दिया।
हो एक लड़की को देखा तो ऐसा लगा।
বেলকনিতে বসে ধ্রুব, হাতে গিটার, গলা ছেড়ে গান গাইছে সে। চোখের সামনে স্পষ্ট পূর্ণতার মুখশ্রী। ধ্রুবর মন গহীনে একটাই প্রশ্ন উকি দিচ্ছে বারবার, কেন এই মেয়েটির কথা এত মনে পড়ছে? লাইফে কত মেয়ে দেখেছি, এর থেকেও কত সুন্দরী মেয়ে, অথচ এতটা গভীরভাবে কারো চোখের মায়ায় ডুবেছে প্রথমবার। প্রথমবার নিজেকে বিলীন মনে হচ্ছে আমার। কি অদ্ভুত! আফনান খান ধ্রুব কিনা একটা মেয়ের মায়ায় আটকেছে। মায়া, এই তো মায়াই তো। কিন্তু এটা কি শুধুই মায়া নাকি অন্য কিছু?
কি তাজ্জব ব্যাপার, আজ এই সময়ে আমার ছেলের হাতে বইয়ের বদলে গিটার দেখছি।
ধ্রুব এতটাই পূর্ণতার ভাবনায় মজে ছিল যে মায়ের কথায় চমকে উঠল।
তুমি এখনো ঘুমাওনি?
সেলিনা দরজা ছেড়ে বারান্দায় গেলেন। ভীষণ সিরিয়াস হয়ে বললেন,
আমার কথা স্যার, আগে বল তোর কি হয়েছে?
ধ্রুব কোল থেকে গিটার পাশে নামিয়ে রাখল, কাঁধ উঁচু করে বলল,
আমার আবার কি হবে?
কিছু তো হয়েছে, নাইলে আমার বই পোকা ছেলে, যে কিনা সারা রাত ধরে পড়তে পড়তে বইয়ের ওপরেই ঘুমিয়ে যায়, আজ সে গান গাইছে? আর একা একা অমন মিটিমিটি করে হাসছিল কেন? প্রেমে টেমে পড়েছিস?
সেলিনার সন্দেহের দৃষ্টি। ধ্রুবর কাশি উঠে গেল কথাটায়। নিজেকে সামলে বলল,
মা কি যে বলো না তুমি, আমি আর প্রেম।
সত্যি প্রেমে পড়িসনি?
ধ্রুব দুদিকে মাথা নাড়ালো, পড়েনি। সেলিনার মনটা ঝোপ করে খারাপ হলো। বেতের চেয়ারে বসে বললেন,
ধুর, ভাবলাম আমার ছেলে প্রেম করছে, এবার বোধহয় একটা লাল টুকটুকে বউ নিয়ে আসতে পারবো। হ্যাঁ রে ধ্রুব, অনেক তো পড়াশোনা হলো, রাজি থাকলে বল না তোর বড় ফুপির মেয়েকে দেখি তোর জন্য। মেয়েটা যা সুন্দরী না, আমার তো ভীষণ পছন্দ।
ধ্রুব শব্দ করে হেসে উঠল। সেলিনার উচ্ছ্বাস নেতিয়ে পড়ল কলমি ডগার মতো। ধ্রুব হাসতে হাসতে বলল,
মা তুমিও না, তোমার বড় ছেলেকে রেখে আমার পেছনে কেন পড়লে?
সেলিনা দুই ভ্রু উচালেন।
কে ধীর? ওর বিয়ে? সে হয়তো এই জীবনে আমার দেখা হবে না বাবা, সে তার খেলা নিয়েই পড়ে আছে। তোর কি মনে হয় আমি ওকে বলিনি? বলেছি, বলতে বলতে গলা ব্যথা বানিয়েছি, কিন্তু সে আমার কথার পাত্তাই দেয় না। উল্টে কোন খেলোয়াড় বিয়ের আগে সাফল্য পেল, বিয়ের আগে কে কয়টা কাপ জিতলো, সেসব কাহিনী শুনিয়ে দেয়।
তাহলে আর কি, ছেড়ে দাও।